বিএনপি ৩১ দফা সংস্কার চাচ্ছে না, ৩১ দফার সংস্কার চাচ্ছে। অনেকগুলো ইস্যু নিয়ে বিএনপির সাথে আমাদের দ্বিমত তৈরি হচ্ছে সে অনেক আগ থেকেই।
আপনি কি মনে করছেন যে বাংলাদেশের সাধারণ জনগণ, যারা সাধারণ ভোটার, গ্রামগঞ্জে যারা বাস করছেন তৃণমূল পর্যায়ে, তারা এই দুটো নির্বাচনে একসাথে ভোট দিতে চান কিংবা তারা আসলে পারবেন, তারা অভ্যস্ত হয়েছেন কি?
এটা যদি আপনার খুঁজে বের করতে হয় তাহলে একটা গণভোট দিয়ে জিজ্ঞাসা করা দরকার, গণপরিষদ চান নাকি চান না, হ্যাঁ নাকি না। তাহলে হয়তো আমি বলতে পারবো যে হচ্ছে আসলে গ্রামগঞ্জের মানুষজন চাচ্ছে নাকি চাচ্ছে না।
জি, তাহলে আসলে এটা কি শুধুই এনসিপির চাহিদা?
কিন্তু কথা হচ্ছে এটাকে এনসিপির চাহিদা বলা যাবে না। আমি আজকে এখানে অনেকগুলো ইস্যু নিয়ে বিএনপির সাথে আমাদের দ্বিমত তৈরি হচ্ছে সে অনেক আগ থেকেই। আমরা সেটা হাড়ে হাড়ে টের পাচ্ছি এবং এটার দিকগুলো আমরা বুঝতে পারছি। আমরা সেদিন যখন হচ্ছে রাষ্ট্রপতির অপসারণ চেয়েছিলাম, সেই রাষ্ট্রপতির অপসারণের মধ্য দিয়ে মোটামুটি এই আপনার আমলাতান্ত্রিক যে বিষয়গুলো ওগুলোর দিকেও হস্তক্ষেপ করা সম্ভব হতো সংস্কারের জন্য। কিন্তু রাষ্ট্রপতিকে যে কোনো কারণে বিএনপি চাইনি। বিএনপি মানে হচ্ছে কোনো ধরনের রিস্ক নিতে চাইনি আর কি। কোনো ধরনের মানে আওয়ামী লীগ গিয়েছে, এখন তো একমাত্র শক্তিশালী দল হিসেবে বিএনপি আছে, সুতরাং আমরা ক্ষমতায় চলে যাচ্ছি, আমাদের কি দরকার আর হচ্ছে এই যে সব বিষয়গুলা আবার মাঝে টেনে আনা। আমাদের বিএনপি কতটুকু সংস্কার চাই আমি জানি না। বিএনপি ৩১ দফা দিয়েছে সেই ২০২২ সাল কি ২১ সালে, এখন আজকে ২০২৫ সালে এসে মনে হচ্ছে বিএনপি ৩১ দফা সংস্কার চাচ্ছে না, ৩১ দফার সংস্কার চাচ্ছে। কারণ আপনি অলরেডি দেখেছি যে হচ্ছে ৩১ দফার সংস্কার বলতে ৩১ দফার ভিতরেই ওই যে ৩১ দফার ভিতরে ছিল যে হচ্ছে রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য চাচ্ছে, না হয় ফ্যাসিজম বেড়ে উঠবে। কিন্তু ওই ঐক্যমত কমিশনের যেখানে যেটা জমা দিয়েছে সেখানে প্রধানমন্ত্রীর ক্ষমতা কোনো মতে কমানোর পক্ষে বিএনপি না একেবারে। আবার হচ্ছে রাষ্ট্রপতি এবং আরও অনেকগুলো বিষয় নির্বাচন কমিশনকে শক্তিশালী করা সহ অনেকগুলো বিষয়ে বিএনপি দেখা যাচ্ছে এখন আর একমত না, যেটা তাদের ৩১ দফার ভিতরেই আছে, কিন্তু ঐক্যমত কমিশনে নাই। কারণ এখন নিশ্চিত হয়ে গেছে যে হচ্ছে আমরাই সবচেয়ে বড় দল, আমরা তো এখন ক্ষমতায় যাচ্ছি, সুতরাং আমরা যদি ক্ষমতায় যাই তাহলে আমাদের ক্ষমতার মস্তকটা টলমল হয়ে যেতে পারে পরবর্তীতে যদি এই সংস্কারগুলো করে যদি যাই।
এই নিশ্চয়তাকে দিকে হলে এনসিপিও ভয় পাচ্ছে।
তা আমরা ভয় পাচ্ছি এটাকেই, কারণ হচ্ছে আমরা তো দীর্ঘ সময় ধরে বাংলাদেশের ইতিহাস দেখে আসতেছি, আমাদেরকে ২৪-এ এসে আমাদেরকে রক্ত দিয়ে আবার লড়াই করে আমাদেরকে কেন শেখ হাসিনার পতন ঘটাতে হলো, কেন ১৯৯৬ সালেও রক্ত ঝরাতে হলো নির্বাচনকে কেন্দ্র করে, ২০০৬-এও কেন রক্ত ঝরাতে হলো। আমরা দেখেছি যেই ক্ষমতায় যাই সেই ক্ষমতায় টিকে থাকার জন্য যত কিছু করা দরকার সেগুলো করার চেষ্টা করে থাকে, যার কারণে অভিযোগ আমাদের বিরুদ্ধে অভিযোগ থাকতে পারে, কিন্তু আমি জানি না আমরা কি ক্ষমতায় গিয়েছি কিনা যে আমাদের বিরুদ্ধে এত অভিযোগ।
এই অভিযোগ আপনাদের বিরুদ্ধেও আছে হান্নান মাসুদ, আপনারাও পাওয়ার প্র্যাকটিস করছেন।
তাহলে ঠিক আছে, আমরা তো চাচ্ছি যে এটা পরিবর্তন হোক, আমরা চাচ্ছি যে হচ্ছে আমরাও যদি কখনো ক্ষমতায় যাই যেন হচ্ছে একচ্ছত্র ক্ষমতা আমাদের হাতে না থাকে, আমরা সেটা চাচ্ছি। এটা তো বিএনপিরও চাওয়ার কথা, কারণ আপনার প্রায় ৫৫ বছর ধরে, প্রায় ৫৫ বছর ধরে যেই রাষ্ট্র ব্যবস্থা চলে আসছে সেই রাষ্ট্র ব্যবস্থার মধ্য দিয়ে একটা গণতান্ত্রিক বাংলাদেশ উপহার দেওয়া সম্ভব হয়নি।
সেটা 90-এর গণ অভ্যুত্থানের পরও দিতে পারে নাই, সেটা 24-এর গণ অভ্যুত্থানের পরে হবে কিনা সেটা নিয়ে এখন সন্দেহ সৃষ্টি হয়েছে। এই সন্দেহ কেন? কেন 90-এর পরে এটা সমাধান হয়ে যায় নাই, 24-এ এসে কেন হচ্ছে এটার জন্য আবার লড়াই করতে হয়েছে? মেন কারণটাই হচ্ছে এই যে দলীয় স্বার্থকে প্রাধান্য দেওয়া রাষ্ট্রীয় স্বার্থের বাইরে। রাষ্ট্রীয় স্বার্থকে তখন হচ্ছে আপনার অবমূল্যায়ন করা হয়। আপনার আমরা যখন বলছি যে হচ্ছে আমরা চাচ্ছি সংস্কার ও বিচার রোডম্যাপের কথা যখন আমরা বলছি, তখন শুধু নির্বাচনের রোডম্যাপের কথা বলে। সংস্কার এবং বিচারের রোডম্যাপ সহ নির্বাচনের রোডম্যাপ হোক, আমরা তো সেটাই চাই, একসাথে আসি, একই কথা হয়ে যাক, সমস্যা তো নেই। আমরা তো স্পষ্টতই বলি যে আমাদের কয়েকটা মৌলিক বিষয়ের সংস্কার এবং হচ্ছে বিচার নিশ্চিত করেই তারপর নির্বাচনের দিকে আগাতে হবে। সেটা কালকে হলে কালকে নির্বাচন, আজকে আপনি যদি হচ্ছে
বিচার নিশ্চিত করা মানে কি বিচার প্রক্রিয়া পুরো শেষ করে আপনারা নির্বাচন চাইছেন?
না পুরো শেষ তো আপনি 100% তো শেষ করতে পারবেন না, কিন্তু আপনি কিভাবে আপনি যারা হচ্ছে আমাদের ভাইদেরকে যারা 14, 18, 24-এ নির্বাচন করতে দেয় নাই, কেন্দ্রে যেতে দেয় নাই, একপাক্ষিক নির্বাচন করেছে, আপনি তাদের সেই 14, 18, 24-এর নির্বাচনের কোনো নির্বাচনে যারা জোরপূর্বক ক্ষমতা দখল করেছে, যারা পরবর্তীতে চেয়ারম্যান হয়েছে, যারা পরবর্তীতে উপজেলা চেয়ারম্যান হয়েছে, এইভাবে কেন্দ্র দখল করে, ভোট দখল করে, তাদের কোনো একটা পরিণতি না দেখে তাদেরকে নিয়েই আরেকবার আরেকটা ইলেকশনের দিকে যাচ্ছেন, এটা সমাধান কোথায়?
সম্ভব নয়, হ্যাঁ, দীর্ঘ লম্বা প্রক্রিয়া এগুলো। হ্যাঁ, হুম।